চালো রে চালো, এই আগুন চালো, এই প্রতিবাদের বিরুদ্ধে, এই জবরদস্তির বিরুদ্ধে।
আমরা তো আহমদুল্লাহকে দেখি নাই রাজপথ, আমরা দেখি নাই এই মৌলবাদী প্রতীক শক্তিকে। কি কারণে আজকে আমরা বিক্ষোভ সমাবেশ করছি? গত কয়েকদিন আগে একজন সাম্প্রদায়িক লোক সাম্প্রদায়িক উস্কানি দিয়েছেন ফেসবুক স্ট্যাটাসে, এবং তিনি বলেছেন যে পাঠ্য পুস্তকে যে শিক্ষা কমিশন গঠন করা হয়েছে সেখানে যে শিক্ষকদের যুক্ত করা হয়েছে তাদেরকে প্রত্যাহার করতে হবে। শুধু একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন। আর আমাদের বর্তমানে গণঅভ্যুত্থানের উপর দাঁড়িয়ে যে সরকার, সেই সরকারের যেই পরিমাণ শক্তিশালী হওয়ার কথা ছিল, আমরা লক্ষ্য করতে পারছি এই সরকার তার বিপরীতে একটি ঠুনকো একটি সরকার এবং সবচেয়ে দুর্বল একটি পেটি বুর্জোয়া সরকার, বুর্জোয়া সাম্প্রদায়িক শক্তির কথায় চলা সরকার। তা না হলে শুধুমাত্র একটি ফেসবুক স্ট্যাটাসে গণ অভ্যুত্থানে প্রত্যক্ষভাবে ভূমিকা রাখা শিক্ষকদের যে কমিশন হয়েছিল সেটা বাতিল হয় না। আজকে শুধু গণ অভ্যুত্থানের কথা বলবো না বন্ধুগণ, আপনারা জানেন 2018 সালে যে কোটা সংস্কার আন্দোলন হয়েছিল, তার পরবর্তীতে ওই শহীদ মিনারে ছাত্রলীগ এই কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর শিবির বলে পিটিয়েছিল, হামলা করেছিল। সেখানে আজকে যাদের প্রগতিশীল শিক্ষক বলে নাস্তিকের ট্যাগ দিয়ে, ইসলাম বিদ্বেষী ট্যাগ দিয়ে মব তৈরি করে একটি অবস্থায় ফেলে দেওয়া হচ্ছে, তারাই গিয়ে ওই শিক্ষার্থীদের, ওই আন্দোলনকারীদের রক্ষা করেছিল। ওই 2018 সালে কোন হুজুরে আহমদুল্লাহ আসেন নাই বাঁচাতে শিক্ষার্থীদের। আমরা আরো লক্ষ্য করেছি 5ই মে হেফাজত ইসলাম যখন একটি সাম্প্রদায়িক সংঘাত তৈরি করার জন্য লক্ষ লক্ষ মাদ্রাসার শিক্ষার্থীদের ঢাকায় নিয়ে এসে একটি সংঘাতময় পরিস্থিতি তৈরি করেছিল, যখন যে মাদ্রাসার কোমলমতি শিক্ষার্থীদের ওপর পুলিশ বর্বরভাবে হামলা করেছিল, এরপরে কিন্তু ওই হেফাজত ইসলামের হুজুরদের খুঁজে পাওয়া যায় নাই মাদ্রাসার শিক্ষার্থীদের বাঁচানোর জন্য। তারা কিন্তু শেখ হাসিনাকে কওমি জননী উপাধি দিয়েছিলেন, তারা কিন্তু শেখ হাসিনার দোসর হয়েছিলেন, শেখ হাসিনার থেকে নানান ধরনের সুযোগ সুবিধা নিয়েছিলেন। এবং গত কয়েক বছরে, 15 বছরে যতবার শিক্ষার্থীদের উপর আক্রমণ হয়েছে, এই সামিনা লুৎফারা এগিয়ে এসেছিলেন, এই তানজিম উদ্দিন খানরা এগিয়ে এসেছিলেন। আজকে এই অভ্যুত্থানে তাদের ভূমিকা আমরা সবাই জানি।
চালো রে চালো, এই আগুন চালো, এই প্রতিবাদের বিরুদ্ধে।